সম্মানিত বন্ধুগণ, মনে রাখবেন, লটারি
এটা কিন্তু অনেক সুন্দর, এটা দেখতে পারেন, এটা অনেক ইউনিক, পিসেসও বেশি নাই এটার।
অনুষ্ঠিত হবে।
এটা একদম গলায় লেগে থাকবে, তো অনেক ভালো লাগবে।
সরাসরি লাইভ দেখানো হবে।
এটা দিব না, এটা প্যাক করো, এই যে এটা প্যাক করো আপু, এই যে এটা প্যাক করো।
এই মেলায় রয়েছে আকর্ষণীয় লটারি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্ম জয়ন্তী উপলক্ষে ত্রিশাল উপজেলার দরিরামপুর হাইস্কুল মাঠে ৩ দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলায় একটি ব্যতিক্রমধর্মী স্টলের দেখা মিলেছে, যে স্টলটি একজন নারী উদ্যোক্তা কর্তৃক পরিচালিত হচ্ছে এবং এই স্টলে ১ টাকার পণ্য বিক্রি করা হচ্ছে। জানার চেষ্টা করব বর্তমান সময় এটা কিভাবে সম্ভব। কথা বলছি জান্নাত মিরর্সের প্রোপাইটর জান্নাতুন নূর তন্নির সাথে, যিনি এই স্টলটি পরিচালনা করছেন। জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? জান্নাত থেকে jannat mirrors.
১ টাকা থেকে পণ্য বিক্রি করতে হবে, এই আইডিয়া কিভাবে পেলেন?
আসলে ভাবছিলাম যে এত এত উদ্যোক্তার ভিড়, এত এত বিজনেস গোডাউনের ভিতরে আমি আসলে হারিয়ে যাচ্ছি। তখন আমার মাথায় এলো যে কিভাবে অল্প টাকায় প্রোডাক্ট দেওয়া যায়। সেই চিন্তা ভাবনা থেকে আমি শুরু করলাম 1 টাকা থেকে পণ্য। আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে আমি ফার্স্ট যে কিনা 1 টাকা থেকে পণ্য দেওয়া শুরু করেছি। আপনারা তো জানেন জিনিসপত্র যে পরিমাণ দাম, কিন্তু আমি চেয়েছি সবসময় প্রফিট কম রাখতে এবং হচ্ছে মানে যেন আমার সেলটা বেশি হয়। যেহেতু আমি ইকোনমিক্স এর স্টুডেন্ট, সেক্ষেত্রে আমার কিন্তু এই জিনিসটা মাথায় ছিল। তো তখন থেকে শুরু করলাম 1 টাকা থেকে পণ্য। যত ধরনের ফেয়ার আছে সেখানে আমাকে পাবেন, বাট আমার এখানে পণ্য পাবেন 1 টাকা থেকে শুরু। আর আমার এখানে 1 টাকা থেকে শুরু করে 8,000 টাকা পর্যন্ত পণ্য আছে। আমার নিজস্ব প্রোডাক্ট আছে অনেক কিছু, এবং cosmetics আইটেমের পাশাপাশি ড্রেস, শাড়ি, অর্নামেন্টস সবকিছু কিন্তু আমার কাছে আছে। তো যারা মেলায় আসবেন তারা অবশ্যই চলে আসতে পারেন আমার স্টলে, এবং আমার পেজের নাম jannat mirrors. আপনারা সারা বাংলাদেশে কিন্তু আমার থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
১ টাকা দিয়ে কি ধরনের পণ্য বিক্রি করছেন?
1 টাকা থেকে শুরু হয়েছে এই আইটেমটা। এই যে এই আইটেমটা হচ্ছে আমার 1 টাকা থেকে শুরু, বাট এটা কিন্তু আমার কেনা বেশি পড়ে, বাট আমি এটা আসলে মার্কেটিং এর জন্য রেখেছি 1 টাকা থেকে শুরু। এবং এটা আপনার যে কোনো শপে গেলে কিন্তু পাবেন হচ্ছে 10 টাকা বা 5 টাকা করে, বাট আমি 1 টাকা করে দিচ্ছি। আপনারা যত পিসেস নিতে চান তারা নিয়ে নিতে পারবেন, এবং এগুলো কিন্তু 1 টাকা থেকে পাচ্ছেন।
এছাড়া অন্য আরো অনেক আইটেম আছে, যেমন এই লকেট গুলো আছে, সব হচ্ছে 280 টাকারটা 99 টাকায় দিচ্ছি আমি। হ্যাঁ, আমার এখানে অনেক ধরনের jewellery আইটেম আছে, এখানে অনেক ধরনের মেকআপ আইটেম যা আছে সবকিছুই আপনারা পেয়ে যাবেন আমার স্টলে।
এই ধরনের ব্যতিক্রমী উদ্যোক্তা হওয়ার ধারণা কিভাবে পেলেন?
আসলে যখন আমি ঢাকায় যেহেতু পড়াশোনা করেছি ক্যামব্রিয়ান কলেজে, তখন যখন আমি নজরুল ইউনিভার্সিটিতে পড়াশোনা শুরু করলাম, তখন মনে হয়েছে যে আমার আসলে টাইমটা, আমি অনেকটা টাইম অলস ভাবে কাটাচ্ছি। তখন থেকে আসলে আমি পেন্টিং করা শুরু করি। এরপর থেকে বিজনেস আস্তে আস্তে শুরু করার পরে আমি এই পর্যন্ত। এখন আমার অনার্স মাস্টার দুটাই শেষ, বাট বিজনেস চলছে। এখন আমার স্টাফ আছে 4 জন, তো 4 জন স্টাফ নিয়ে হচ্ছে এখানে 2 জন আছে, আর এমনিতে আমার দুজন হচ্ছে ডেলিভারি ম্যান আমার সবসময় থাকে।
কত টাকা পুঁজি নিয়ে এই বিজনেস শুরু করেছিলেন এবং বর্তমানে আপনার মূলধন কেমন আছে এবং এই পুঁজি আপনি কার কাছ থেকে নিয়েছিলেন?
আমি কখনো বাবার টাকায় ব্যবসা করতে চাইনি, আমি ভেবেছিলাম যে আমি আমার নিজের টাকায় ব্যবসা করব। সেই ক্ষেত্রে আমি হচ্ছে 20 টাকা থেকে শুরু করি ব্যবসা। এখন আল্লাহর রহমতে লাখ 10 লাখ টাকার সমান পুঁজি আমার আছে।
শুরু করেছিলেন কত টাকা দিয়ে?
20 টাকা থেকে। আমার 20 টাকাই ছিল, আমি 20 টাকা দিয়ে শুরু করেছিলাম একটা ছোট সুতার গুটি থেকে, কারণ যেহেতু আমি পার্লারের কাজ জানি, সেক্ষেত্রে হচ্ছে আমি 20 টাকা দিয়ে একটা সুতাই কিনেছিলাম।
এখন আপনি একজন সফল উদ্যোক্তা।
হ্যাঁ, সবই আপনাদের দোয়ায়। আমার অনলাইন প্রোডাক্ট আমার বাসায়, আমার রুমে,
আপনার বাসা কোথায়?
বাসা Station Road.
Mymensingh.
জি।
সব মিলিয়ে আপনার পুঁজি বা মূলধন কেমন?
আমার পুঁজি এই বিজনেস আছে, আরো প্রোডাক্ট আছে বাসায়, প্লাস হচ্ছে ক্যাশ।
আপনার বাৎসরিক সেল কত?
বাৎসরিক সেল আমি আসলে ওইভাবে কাউন্ট করি না, বাট 8-10 লাখের কাছাকাছি।
এখানে তো অনেক মালামাল দেখছি, এগুলো কিভাবে নিয়ে আসছেন?
এগুলো হচ্ছে আমার ভাড়া করে, ওই যে ট্রান্সপোর্ট ভাড়া করে নিয়ে আসছি।
এগুলো সব কি আপনার বাসায় ছিল?
হ্যাঁ, বাসায় ছিল। আমার আরো বাসায় স্টক করা প্রোডাক্ট আছে, বিভিন্ন মেলায় আমি অংশগ্রহণ করি, সেক্ষেত্রে আমার প্রোডাক্ট গুলা স্টক করে রাখতে হয়। আর যেহেতু অনলাইন সেল আছে, লাইভ করে করে প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমার এগুলা স্টক করে রাখা লাগে। যখন আমি আরেকটু বড় স্টল নিই তখন আরো স্টাফ বেড়ে যায়।
আপনি যে প্রোডাক্টগুলো বিক্রি করছেন এগুলো আপনি কিভাবে ক্রয় করেন?
এগুলো আমি আসলে হোলসেলারের কাছ থেকে ক্রয় করি, আর অনেক ইম্পোর্টার আছে তাদের থেকে অনেক, যারা দেশের বাইরে থেকে প্রোডাক্ট আনে। আর অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমার নিজের তৈরি।
আপনি তো অনলাইনে বিজনেস করেন, অনলাইনে আপনার প্রোডাক্টগুলো কিভাবে সেল করেন?
হ্যাঁ, অনলাইনে হচ্ছে Mymensingh এর বাইরে ডেলিভারি ম্যান পৌঁছে দিয়ে আসে, আর Mymensingh এর ভিতরে ডেলিভারি ম্যান পৌঁছে দিয়ে আসে, আর Mymensingh এর বাইরে হচ্ছে সুন্দরবন বায়াসে পরিবহনের মাধ্যমে।
আপনার সাথে যারা কাজ করছে তাদেরকে আপনি কিভাবে মূল্যায়িত করছেন?
তাদের আসলে যেহেতু অনলাইনে, সেক্ষেত্রে ওরা হচ্ছে আমার পেজে কাজ করে, মডারেটর আর কি, তারা মেসেজের আনসার, ভিডিও পোস্ট এগুলো করে দেয়, পোস্ট সবকিছু ওরা করে।
আজকে বেচা বিক্রি কেমন হলো?
আজকে দুপুর পর্যন্ত আলহামদুলিল্লাহ, এখন দেখা যাক বিকাল পর্যন্ত কি হয়।
কয়দিন হয়েছে মেলায় আসছেন?
দুদিন, আজকে দ্বিতীয় দিন।
মালামাল আরো একদিন থাকবে।
জি জি, না আজকে থাকবে।
আমরা যদি আগামীকাল আসি আপনাদেরকে পাবো?
হ্যাঁ অবশ্যই।